রমজান মাস আসলেই আমরা একটু দুশ্চিন্তায় পড়ে যাই যে আমাদের ইফতারিতে কি হবে, আমাদের সেহরিতে কি হবে। বর্তমানে আমি আপনাদের সাথে একটা হালাল এবং পবিত্র খাবারের সাথে আজকে পরিচয় করে দিতে চাচ্ছি। আমার এই প্রোডাক্টটার নাম হচ্ছে লাভেন সুন্নাহ ফ্রুটস। সুন্নাহ ফ্রুটস কেন? দেখুন, আমরা সারাদিন অভুক্ত থাকবো এবং অভুক্ত থাকার পরে আপনি ইফতারিতে কি খাচ্ছেন, আপনার খাদ্যটা কি নিরাপদ কিনা। প্রথম প্রশ্ন হচ্ছে, আমরা বর্তমান বাজারে যত ধরনের আমরা জুস পাবো এগুলা শতভাগ কেমিক্যাল যুক্ত এবং এটা আপনার দেহের জন্য কোনো অবস্থাতেই নিরাপদ না। আমি আপনার সুস্বাস্থ্যের এবং স্বাস্থ্যের কথা বিবেচনা করে আপনাদের জন্য নিয়ে আসলাম, তার নাম হইল লাভেন সুন্নাহ ফ্রুট। সুন্নাহ ফ্রুট এই কারণে বলছি, আমার রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব খাবারগুলো পছন্দ করতেন, যেমন আপনার তিন ফল, এরপরে ডালিম, অলিভ, তারপরে খেজুর, এই সমস্ত এক্সট্র্যাক্ট এবং কিছু পাউডার সমন্বয়ে আপনাদের পবিত্রতার সাথে আরও পবিত্রতম করার জন্য এবং আপনার ইফতারিতে সঠিক এবং পরিপূর্ণ একটা পুষ্টির জন্য হতে পারে নিঃসন্দেহে একটা জুস লাভেন সুন্নাহ ফ্রুটস। এই সুন্নাহ ফ্রুটসে বিদ্যমান যেসব উপাদানগুলো আছে এগুলা সাধারণত আপনার কোষকে সজীব করবে, কোষকে সঠিক পুষ্টি আপনি দিতে পারবেন লাভেন এই সুন্নাহ ফ্রুটের মাধ্যমে। দেখুন, সারাদিন অভুক্ত থাকার পরে যদি আপনি বাইরের কোনো কেমিক্যালযুক্ত শরবত খান, খেয়ে ফেলেন, তাহলে কি ঘটে? তাহলে আপনার যে সেল বা কোষ আছে, কোষটা কিন্তু প্রাকৃতিক, সে প্রকৃতির কাছ থেকে প্রাকৃতিক কোনো কিছুই সে সেবন করতে পারলো না। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ হচ্ছে এতে আপনার সাইড এফেক্ট হবে সবচেয়ে বেশি, যেমন এখানে আপনার কোষ্ঠকাঠিন্য আসবে এবং আপনার গ্যাস্ট্রিক তৈরি হয়ে যাবে এবং আপনার ক্লান্তি বাড়বে। আমি শতভাগ নিশ্চিত আপনাকে অর্গানিক একটা প্রোডাক্টের সাথে পরিচয় করাই দিচ্ছি, লাভেন সুন্নাহ ফ্রুট, যেটা শতভাগ অর্গানিক এবং আপনার কোষের উপযুক্ত, আপনার এনার্জিটা ফিরে আসবে। এবং আপনার সবচেয়ে বড় কথা হলো, আমরা যারা কোষ্ঠকাঠিন্য আছি তাদের জন্য একটা প্রধান একটা সহায়ক জুস হতে পারে আমার এই সুন্নাহ ফ্রুট, কারণ এতে দেওয়া আছে খেজুরের পাউডার যাতে প্রচুর পরিমাণে আমিষ থাকে, এবং এতে দেওয়া আছে ইসুপগুল, এবং আমরা একমাত্র লাল ইসুপগুল যেটা, সেটা কিন্তু আমরা ব্যবহার করছি, যেটা কোনো প্রসেস করা হয় নাই। সাধারণত বাজারে আমরা সাদা ইসুপগুল পাই এবং সেটা কিন্তু প্রসেস, যেটা আমাদের বডির জন্য খুবই ক্ষতিকর। সবচেয়ে মজার জিনিস হচ্ছে আমাদের লাভেন সুন্নাহ ফ্রুটে আমরা কোনো প্রসেস কোনো কিছু ইউজ করি নাই, এক্সট্রাক্ট ইউজ করছি। আমার আর আপনার জীবনে সবচেয়ে এই পবিত্র মাহে রমজানের পবিত্র যদি একটা খাবার হয় সেটা হলো লাভেন সুন্নাহ ফ্রুট। আসুন আমরা ইফতারির শুরুতে লাভেন সুন্নাহ ফ্রুটটা এক গ্লাস তৃপ্তি সহকারে পান করি এবং আমাদের অর্গানকে আমরা সুস্থ, সজীব এবং শক্তিশালী করি এবং আমরা এর বেনিফিট শতভাগ গ্রহণ করি। এবং আমরা যখন তারাবি পড়ব সাথে আমরা এক গ্লাস করে আমরা বানিয়ে নিয়ে যাব এবং মাঝে মাঝে আমরা একটু একটু করে খাবো। এতে আমার সারাদিনের যে আমার পানির যেই ডিফিসিয়েন্সিটা ছিল সেটা আস্তে আস্তে ফিল আপ হয়ে যাব ইনশাল্লাহ। আপনাদের গ্যাস্ট্রিক থেকে শুরু করে হার্টের রুগী থেকে শুরু করে ডায়াবেটিস পেশেন্ট যারা আছে সকলের জন্য, শিশু থেকে শুরু করে বৃদ্ধ অবধি সকলের জন্য একটা শতভাগ পবিত্র, আমি বলবো পবিত্র নিরাপদ একটা জুস, যেটা হচ্ছে লাভেন সুন্নাহ ফ্রুট।